বিয়েবাড়ির একটা মরশুম চলছে এখন, চারপাশে শুধু বিয়েবাড়ির শব্দ, মানে বাড়িতে বসে থাকলেও চারপাশের থেকে সানাইয়ের শব্দটা ভেসে আসে কানে, বেশ ভালোই লাগে শুনতে। বিয়েবাড়ির এই সানাইয়ের শব্দটা মনটাকে কিন্তু নিজের অনেক স্মৃতি মনে করিয়ে দেয় মনের ভেতরে। তাই এরকম সবারই হয়, আমার মনে হয় আমারও হয়। তাই একবার একটা বিয়েবাড়িতে গেছিলাম, সেই দিনের সেই ঘটনাটাই বলবো। তো এখনও বিয়ে খাই না তা না, বিয়ে তারপরে অনেক বাড়িতে গেছি, অনেক আনন্দ করেছি, কিন্তু একদিনের সেই যে একটা বিয়ের ঘটনা সেটা আজও বেশ মনে আছে। বেশ কয়েকটা বছর আগে, 5-7 বছর আগে, কিন্তু আমার তখন সবে সবে বিয়ে হয়েছে। তা আমাদের বিয়ের নেমন্তন্ন, আমি আর আমার শাশুড়ি মা সেখানে গেছি, কারণ বাড়ির আর কেউ যেতে পারেনি, সেই জন্য আমি আর আমার শাশুড়ি মাই গেছি। বেশ মজা করে আনন্দ করতে করতে দুজনে মিলে গেছি। তা গিয়ে দেখলাম সেখানে মানে মেয়ের বাড়িতে লোকজন বলতে মেয়ে আর মেয়ের মা, তারা দুজনেই থাকতো। মেয়ে চাকরি করে আর মেয়ের মা পেনশন পায়, তাদের বেশ সচ্ছল অবস্থা। তো যাই হোক, গিয়ে দেখলাম মেয়ে তো সাধারণত কি হয়, বসে থাকে একটা জায়গায় বা দাঁড়িয়ে থাকে চেয়ারের সামনে, কিন্তু সেখানে সেরকম কোনো ব্যাপার দেখলাম না। বাড়িতে যেই যাচ্ছে মেয়ে তাকে আপ্যায়ন করছে, এমনকি কে কী খেলো কে কী খেলো না, এমনকি যেখানে গিয়ে মেন কোর্সে যে খাওয়াটা হচ্ছে সেখানে গিয়েও মেয়ে তদারকি করছে, কে খাচ্ছে কে কী খাচ্ছে না, কোন খাবারটা কীরকম হয়েছে, এগুলো মেয়ে করছে। তাই সবারই দেখতে খুব একটা দৃষ্টিকটু লাগছে, কারণ একটা কনে সে সুন্দর ওই সাজে, কনের সাজে সে এরকম এই সমস্ত কাজগুলো করছে, কে কোথায় যাবে কে কী করবে সে তখন সেগুলো সেই ঠিক করছে। তো দেখে খুব একটা ভালো লাগলো না। সবাই বলছে এ কি, ও কি এই সমস্ত দায়িত্বগুলো কাউকে দিয়ে দিতে পারেনি? তা দেখলাম তাদের বাড়িতে কিন্তু আত্মীয় স্বজন প্রচুর আছে, মানে অনেক ছেলেপুলে, তাদের মাস্তাতো পিস্তাতো মামাতো ভাই বোনরা রয়েছে, মামারা কাকারা জ্যাঠারা অনেকেই রয়েছে। কিন্তু পরে যেটা শুনলাম আমরা, মানে ওখানেই একটু পরেই শুনলাম যে কোনো দায়িত্বই মেয়ে কারোর উপর দিতে চায়নি, কারণ সে বোধহয় কাউকে ঠিক বিশ্বাস করে উঠতে পারে না, সেই জন্য কোনো দায়িত্বই কাউকে দেয়নি, সমস্ত দায়িত্বটা নিজে রেখেছে। এমনকি ছেলের বাড়ি থেকে যখন বরযাত্রী আর বর এলো, সেই সময় বরযাত্রীদেরও আপ্যায়ন করছে মেয়ে। এটা দেখলাম, দেখতে দেখতে অনেকক্ষণ পরে দেখলাম ছেলের মা গিয়ে মেয়েকে বলল যে তোমাদের বাড়িতে কি আর কেউ নেই যে এই সমস্ত ব্যাপারগুলো তুমি করছো? এগুলো নিয়ে তো আমাদের বাড়িতে অনেক সমালোচনা হবে, কারণ আজ অবধি আমরা এইরকম ব্যাপার দেখিনি যে মেয়ের বিয়েতে মেয়ে সব কিছুতে এরকম তদারকি করে। তাদের বাড়িতে তো লোক আছে, তারা এগুলো করতে পারে, তুমি কাউকে এই সমস্ত দায়িত্বগুলো দিতে পারোনি? ছি ছি ছি, এটা তো আমার চোখে খুব খারাপ লাগছে। তখন মেয়ে বলবো কি করব বলুন, আমার তো বাবা নেই, সেই জন্য সব দায়িত্ব আমাকেই নিতে হয়েছে। বলছে তোমার তো জ্যাঠা কাকা আছে, তাদেরকে দিতে পারতে। তখন মেয়ে চুপ হয়ে রইল। আসলে বিশ্বাস, ওই বিশ্বাসের জায়গাটা মোটেও তার কাছে ঠিক ছিল না। যাই হোক, ওখানে তো ওই অবধিই ছিল।
তারপর যেটা খাবার ব্যাপারটা, আমরা যখন গিয়ে খেতে বসবো সেই সময় শুনলাম অনেক কিছুই খাবার নেই, সেই জন্য যারা বসেছে তারা বসেই আছে, সেগুলো আবার রান্না হবে তারপরে খাওয়া দাওয়া। তা আমার শাশুড়ি মা আমাকে বলল, চলো বৌমা, এখন খাওয়ার জন্য আর বসে থেকে লাভ নেই, কখন রান্না হবে, আর প্রচুর লোক দাঁড়িয়ে আছে খাবারের ওখানে, এত লোক বসবে, ওই ঠেলাঠেলি করে তো আর খাওয়া যায় না, চলো আমরা বরং গিয়ে বাড়িতেই খাবো। আমি বললাম ঠিক আছে মা, আমরা বাড়িতে গিয়েই খাবো। আমার শাশুড়ি মা আস্তে আস্তে আমাকে বলল যে একটা মেয়ে চাকরি পেলেই নিজেকে উঠতে শেখে, অনেক সময় এটাই মনে করে যে আমি উঠছি, আমার তো পয়সার অভাব নেই, সুতরাং আমি কেন কারুর শরণাপন্ন হব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পয়সা যতই থাক একটু শরণাপন্ন হতে হয়। এখানে যদি কাকা জ্যাঠা মামা যারা আছে তাদের উপরে কিছু দায়িত্ব দিত, তাহলে বোধহয় আজকে এই জায়গাটা ওকে দেখতে হতো না। এই যে এতগুলো লোক না খেয়ে রয়েছে, এতগুলো লোক না খেয়ে চলে যাচ্ছে প্রচুর লোক, এটা যে কতটা বদনাম, কতটা খারাপ ব্যাপার সেটাও বুঝতে পারছে না। ও ভেবেছিল নিজের দায়িত্ব নিজে পালন করব। নিজেকেও একটু বড় সাজাতে চেয়েছিল, যেহেতু টাকার অভাব নেই তাই ভেবেছিল আমি সব কিছু উতরে দেবো, কিন্তু এগুলো হয় না। কিছু কিছু মেয়ের কোথাও কোথাও থামতে হয়, ছেলে কি মেয়ে কি সবাইকে একটু থামতে হয়, সবাইকে বুঝতে হয় যে এই কাজটা আমার দ্বারা হবে না, এই দিন এই কাজটা আমি কারোর উপরে দিয়ে দিই, হোক না যদি তারা অবিশ্বাসের পাত্র হয়ও, সেখানে নয় তোমার একটু লস হবে, এর থেকে বেশি কিছু হবে না। তা সেগুলো যদি তুমি দায়িত্ব তাদের কাঁধে দিয়ে দাও তাহলে বোধহয় মান সম্মানটা তোমার রক্ষা পায়। তা সেই বিয়েটার কথা আজও আমার ভীষণ মনে পড়ে। সত্যি সেদিন যদি মেয়েটা কারোর উপর দায়িত্ব দিয়ে দিত, নিজের কাঁধে দায়িত্বগুলো না রেখে, তাহলে বোধহয় শ্বশুরবাড়ির মানুষগুলোর কাছে ও নিজে অতটা ছোট হতো না। আর আমার তো মনে হয় শ্বশুরবাড়িতে গিয়ে এই কথাগুলো ওকে চিরদিন শুনতে হবে, কারণ এই কথাগুলো, এই ধরনের ব্যাপারগুলো শ্বশুরবাড়ি আমার মনে হয় আজও এগুলো মেনে নেয় না, সেই সময়ও মেনে নেয়নি, আজও কারুর চোখে এগুলো ঠিক ভালো লাগে না। এগুলো চিরদিনই একটা দৃষ্টিকটু। কনের সাজে একটা মেয়ের এত লাফালাফি, দৌড়াদৌড়ি, এত কাজকর্ম, এটা বোধহয় কারুর চোখেই ঠিক ভালো লাগার নয়।